এটাই তো কেমত নমুনা। বাপে মেয়ে রে ধর্ষণ করতে পারে, এটা কি আর কেমত নমুনার বাকি কি আছে বাবা?
আর নেশা লোক ছাড়া তো এইসব এগুলো করা আসলে আমার কাছে মনে হয় না যে ভালো লোক এইসব কাজ করে।
সবাই মিলে ধরলাম ওনারে, শিকার হয় না। পরে নোংরা যে ফালায় রাখছে, নোংরা খুঁজে বাই করলাম। তার পরবর্তীতে শিকার গেছে, ভাই আমি এটা ভুল করে লাইছি, আমার ক্ষমা করে দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তাহলে এটাই কি কিয়ামতের আলামত? কিভাবে পারে বাবা হয়ে মেয়েকে ধর্ষণ করতে? তিন দিন আগে তার স্ত্রী মারা গেছে, আর তিন দিন পরেই তার নিজের মেয়ের সাথে ধর্ষণ করেছে। কি রকম বাবা এটা? এটাকে কি বাবা বলা যায়? রক্ষক যদি ভক্ষক হয় তাহলে কাকে মানুষ বিশ্বাস করবে? নিজের মেয়ে যদি তার বাবাকে বিশ্বাস না করতে পারে তাহলে কাকে বিশ্বাস করবে বলেন? এরকম একটি নিকৃষ্ট ঘটনা ঘটেছে রামপুরায়। তো আপনারা বিস্তারিত ভিডিও দেখতে পারবেন এই ভিডিওটিতে। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, একটু টেনে দেখবেন না, টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো চলেন মূল ভিডিওতে চলে যাই।
এক মাস আগেই অসুস্থতাজনিত কারণে মারা গেছেন মা রোজিনা। তিন ভাই বোন মিলে বাবার সাথে রামপুরার পূর্ব হাজীপাড়ায় বউবাজারের এই বাসায় ভাড়া থাকতেন সাদিয়া। মাহারা ছোট ভাই বোনদেরকে আদর স্নেহে বড় করার দায়িত্ব নেন তিনি, কিন্তু বাবার লালসার শিকার হয়ে থমকে গেল তার জীবন। নয় মার্চ আনুমানিক রাত দুইটা। সব ঘরের লাইট বন্ধ হলেও আলো ছিল এই ঘরটিতে। ঘরের ভেতর দুই ভাই বোনকে নিয়ে ঘুমিয়েছিলেন সাদিয়া, কিন্তু হঠাৎ তার শরীরে হাত দিয়ে জামা কাপড় সরিয়ে পাশবিক নির্যাতন শুরু করেন তারই আপন বাবা। শুধু এবারই নয়, ভয়ভীতি দেখিয়ে এর আগেও একাধিকবার মেয়েকে ধর্ষণ করেছেন বাবা রিকশা চালক মোহাম্মদ আনারুল ইসলাম।
এই সেই ঘর, যেই ঘরে চোদ্দ বছরের শিশু কন্যাকে, নিজের আপন শিশু কন্যাকে আপন বাবাই ধর্ষণের ঘটনা ঘটিয়েছেন এবং এই ঘরের ভেতরেই সেই অপকর্মগুলো চলেছিল। পাশের প্রতিবেশীরাই কিন্তু আসলে খবর জানতে পারে এবং এটা কিন্তু শুধুমাত্র একবারের ঘটনা এমন না। এই ঘরের যিনি কন্যা শিশু ছিলেন সেই শিশুর মা কিন্তু মারা গেছে। মারা যাওয়ার তিন দিন পরেও কিন্তু এই পাশবিক নির্যাতনের হাত থেকে রক্ষা পায়নি চোদ্দ বছরের সেই কন্যা শিশুটি।
ন্যাক্কারজনক এই ঘটনা টের পান এক প্রতিবেশী। লোকজন ডেকে শিশুকে উদ্ধার করে পুলিশকে খবর দেন তারা। জানান সেই রাতের ঘৃণ্য কাহিনী।
তো বাড়ি ফেরার পরে মনে করেন ওই দিন লাইট জ্বালানো, তো লাইট জ্বালানোর পরে মনে করেন আমার এক ভাই মনে করেন পাশের তো নাই দেখতেছে যে ক্রি ঘরটার মধ্যে লাইট জ্বালানো কেন।
তো আবার এই টিনের বেড়া ভাঙ্গা দিয়ে আমার ওখানে আবার টানা দিয়ে দেখছে, দেওয়ার পরে দেখছে যে মনে সে কন্ডম বাইর করতে আছে। সব হওয়ার পরে মনে করেন আমরা ডাক দিয়ে উঠেছি, উড়ানোর পরে আর যে গেলাম যে আপনি কী করছেন, শিকার যায় না। এই না যাওয়ার পরে আমরা নিজের এই কন্ডমটা বাইর করলাম, করার পরে মনে করেন <coughs> সামনে রাখছি, রাখার পরে মনে করেন হ্যাঁ জিগেছি আর এ শিকার করতে গেছে, আমি ভুল করিয়া লেছি। পরে আমরা পুলিশ খবর দিলাম, আইন আমার পুলিশ রাতে উড়িয়ে দিয়ে দিলাম।
আমি রাত্রে শুয়ে ছিলাম, দেখি চিলাপিলা লাগছে। তা আমি ঘুমের চোখে মনে করেন চোখ টুক ডুলে আয়া দেখলাম কি আমাদের ওই যে যারা এই বাড়ির যে দায়িত্বশীল ম্যানেজার, হে হেরা জামাই বুঝি চিলাচিলি করে। তা আমি আর ঘুম চোখে উঠছি, উঠে আইসা দেখি কয় আপনি এটা কি করছেন, আপনি এটা কি করলেন? হে ও অসি অসির হয়ে গেল। উনি আসলে নেশাপানি করে, আমার এমন একটা মনে হয়, কেন উনি চাই চালান থাকলে বোঝা যায় আর কি।
এই রুমের লাইট প্রতিদিনই জ্বলে। হঠাৎ করে আমার মানে কানে আওয়াজ আইলো, মানে কাগজের আওয়াজ শোনা যাইতেছে। ওই খারাপ কাজ করার সময় যে নোংরা জিনিসটা করছে, ওই নোংরা জিনিস আনছিল যে কাগজের ভিতরে আসছিল, ওটা বাই করার সময় আওয়াজ হয়েছিল। পরে আমি দেখতে পাই, পরে আবার আমি প্রস্রাব করে ভিতরে ঢুকে গেছি। আমি আবার আসছি যে জিনিসটা আবার দেখি, জিনিসটা দেখা দরকার। ওই সময় আমার ওয়াইফ ওয়াইফ বাইরে ছিল, তারপরে ওনারও দেখাইলাম, তারপরে ম্যানেজাররে ডাক দিলাম, ম্যানেজারে ডাক দিলাম, ওনারাও সব দেখছে, সরাসরি কাজের ভিতরে দেখছে। সবাই মিলে ধরলাম ওনারা, শিকার হয় না। পরে নোংরা যে ফালায় রাখছে, নোংরা খুঁজে বাই করলাম, তার পরবর্তীতে শিকার গেছে, ভাই আমি এটা ভুল করে লাইছি, আমার ক্ষমা করে দেন। পরে তো মনে করেন যে থানার জানানি হলো, থানার লোক আইসা পরে এটা দেখলো।
এমন ঘটনাকে কেয়ামতের আলামত হিসেবেই দেখছেন এই প্রতিবেশী।
আমার যখন ফোন দিয়ে আনছে, আনার পরে দেখলাম যে মেয়েটা এনে আর ওর বাপে এনে এটা কন্ডম নিয়ে আনার মধ্যে বসে রয়েছে। তারপরে এর মধ্যে কী করলাম, আমি আইলাম, আইয়া যে চৌকিটার মধ্যে বইলাম, আবার শিশু বাচ্চা দুইটা ছোটো ছোটো বাচ্চা দেখে মনে করেন যে হ্যার গায়ে হাত দেবো, আমার দ্বারা মানে আমার সম্ভব হয় না, আমি যে হ্যাঁ দুইটা থাপড় দেবো। তা হ্যাঁ কী করলে, হ্যাঁ যাবুরে আমার পায়ের মধ্যে পড়লো, কয় আমার দেখেন জীবনে ভুল করে লাইছে, আর কিছু করবো না। এইটাই তো কেমন নমুনা, বাপে মেয়ে রে দর্শন করতে পারে, এটা কি আর কেমন নমুনার বাকি কি আছে বাবা? বাপে কোনোদিন জীবনে কেমনে হয় তার লুচিটা, তার লুচিটা কীভাবে হইল? বউ মরছে কয়দিন হয়েছে বাবা, এই কত বাইশ তেইশ হাজার টাকা উড়াই আর বউ নিয়ে পাঠাইছে মাটি দেওয়ানোর লাগিয়া দেশে। আমরা টাকা উড়াই দিছি এনের মানুষে, যে গরিব মানুষ তার তিনটা বাচ্চা লইয়া রয়েছে, আর সেই জায়গার ভিতরে সে যে এই সমস্ত নিকৃষ্ট কাজ করে, এটা কি বাবা আমরা জানি কো?
আপনারা কি চান এখন, মানে কি হওয়া উচিত?
আরে এটা সত্য বিচার চাই ওর। আজও যে কোনো মানুষ যেন এই সমস্ত কাজ না করতে পারে।
এ ঘটনায় অভিযুক্ত বাবাকে গ্রেফতার করে রামপুরা থানায় নেওয়া হয় এবং কিশোরীকে উদ্ধার করে ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ানস্টপ ক্রাইসিস সেন্টারে।
রেপের মতো একটা ঘটনা, একটা সংবাদ পাই আমি আমার টিমকে পাঠাই ওই জায়গায়। টিম যাওয়ার পরে তারপরে তাদেরকে নিয়ে আসি, থানায় নিয়ে আসি, বাবা এবং মেয়েকে। ওই মেয়েটা, ওই মা মারা গেছে এক মাস আগে। এক মাস আগে মা, বাবা হলো একজন রিক্সা চালক, মাঝে মাঝে নেশাও করে। এক মাস আগে তার মা মারা গেছে। মা মারা যাওয়ার কিন্তু ওই লোকটা মা মারা যাওয়ার আগেও ওই মেয়েটার সাথে অনৈতিক একটা সম্পর্ক করছে। মা মারা যাওয়ার তিন দিনের মাথায় আবার রেপ করে মেয়েটাকে। তারপরে এরপরে আরেক দিন করে, এরপর সর্বশেষ এই দিন এই ওই রেপ করার সময় ওই পাশের বাসার, যেহেতু গরিব মানুষ, প্রতিবেশী গরিব মানুষ, তার বেড়ার ফাঁক দেয়া বা এই ধরনের একটা আলোচনা যেহেতু ছিল, ঘরে লাইট দেখে আলো দেখে তাদের সন্দেহ হলে তারা একটু উকি দিয়ে দেখে দেখে যে এরকম একটা কাজ করতেছে সে।
এই হুম, আসলে প্রতিবেশী। হুম। হুম।
তখন তারা এই যে চিল্লাফাল্লা করে এবং আমাদেরকে খবর দেয়।
হুম, হুম। হুম।
তারপরে আমরা ওই বাবাকে আর মেয়েকে নিয়ে আসি থানায়। মেয়েকে এনে জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদে মেয়ে স্বীকার করে। পরে আমরা মেয়েটাকে আমরা ভিকটিম সাপোর্ট ইয়েতে পাঠাই, আমরা ওই যে এই অষ্টপেতে Crisis সেন্টারে পাঠাই।
হুম। One stop crisis centre.
আর বাবাকে তো আমরা অ্যারেস্ট করে
ডাক্তারি কোনো পরীক্ষার জন্য
পরীক্ষার জন্যই পাঠানো হয়েছে ওসিসিতে।
সচেতন মানুষের আক্ষেপ, যেই বাবার কাছে সন্তান সবচেয়ে বেশি নিরাপদে থাকার কথা, সেই বাবাই যদি এমন নিকৃষ্ট ভয়ঙ্কর হয়, তাহলে সন্তান যাবে কোথায়? এই ঘটনায় অভিযুক্ত বাবার সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন স্থানীয়রা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কে আজ জানি আপনাদের অনেক মতামত আছে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যান কিভাবে পারলো বাবা হয়ে মেয়েকে ধর্ষণ করতে, এর বিচার হিসেবে আপনারা কি চান একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবসময় আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথেই থাকুন। বাই।